আলাইকুম, আমি শেফ মার্লিন, Marlin's food চ্যালেঞ্জে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে এগ ফ্রাইড রাইস। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে আমি এগ ফ্রাইড রাইসটা তৈরি করেছি।
একটা কড়াইয়ে তেল দিলাম 3টা ডিম ভাজার মতো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এতে 3টা ডিম দিয়ে দিলাম। এবার ডিমের মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য গোলমরিচের গুঁড়া। এবার ডিমটাকে আমি এভাবে তেলের সাথে মিশিয়ে নেব। এভাবে অনবরত নাড়তে থাকবো, ডিমটা যেন কড়াইয়ের সাথে লেগে না যায় এবং ডিমটা যেন ঝুরি ভাজা হয়। ডিমটাকে ঝুরি ভাজা করব। ডিমটাকে আমি অনেকক্ষণ কিন্তু ভাজবো না, ভেজে শক্ত করব না, ডিমটা নরম থাকতেই নামিয়ে নেব। এই যে দেখুন, এই পর্যায়ে ডিমটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি 1/3 কাপ পরিমাণ তেল নিয়েছি। এই তেলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা 2-1 মিনিটের জন্য আমি গরম তেলে নেড়ে নিয়েছি। এখন এতে দিলাম হাফ চামচ রসুন বাটা আর দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা। এবার এতে দিলাম স্বাদ মতো লবণ। পেঁয়াজটা অনেক ভাজবো না, মশলাটা সামান্য একটু ভাজা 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 করব। এবার আমি এতে দিব বরবটি। এভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে রেখেছি। দেখেন, এভাবে কুচি কুচি করে কেটেছি, কেটে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন সে বরবটিগুলো দিয়ে দিলাম। আমি হাফ কেজি মতো বরবটি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। এবার বরবটিটাকে 2-1 মিনিটের জন্য একটু হাই হিটে ভাজা ভাজা করব। বরবটিটা 2-1 মিনিট রান্না করার পরে এবার এতে দিব কুচি করা গাজর। গাজরগুলো দেখেন আমি এভাবে একেবারে গ্রেট করে নিয়েছি।
এখন এটাকে আর বরবটির সঙ্গে মিশিয়ে এভাবে একটু ভেজে নিব। এখন এতে দিব 7 থেকে 8টা কাঁচামরিচ। এটা খুব বেশি ভাজা ভাজা করব না, 2-3 মিনিট ভাজার পরে এতে দিলাম একটু সামান্য গোলমরিচের গুঁড়া। এবার দিলাম সামান্য একটু টেস্টিং সল্ট, হাফ চামচের মতো টেস্টিং সল্ট দিয়েছি। এই পর্যায়ে আমরা এটাকে আর ভাজবো না, কারণ পুরোটা ভাজি ভাজি হয়ে গেলে এটা ভালো লাগবে না, একটু কাঁচা কাঁচা থাকবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এবার আমি ফুটন্ত গরম পানির মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দিলাম। পানিটার মধ্যে আমি তেল দিয়েছি সামান্য একটু, আর লবণ দিয়েছি, যাতে ভাতটা খুব ভালোভাবে সেদ্ধ হয় এবং ঝরঝরে হয়। আমি ভাতটা সেই ততক্ষণ রান্না করব যতক্ষণ 80% সেদ্ধ না হয়। ভাতটা যখন এই পর্যায়ে আসবে, দেখেন ভিতরে সামান্য একটু মাছ আছে, এখনই পানিটা আমি ঝরিয়ে ফেলবো, এটাকে আর সেদ্ধ করা যাবে না। প্রথমে আমি যে সবজিটা ভেজে রেখেছি সে সবজিটা দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে শীতের সময় অনেক সবজি থাকে, গাজর, ফুলকপি, পাতাকপি, এগুলো কুচি করে দিতে পারেন। এবার আমি যে ভাতটা রান্না করেছি, দেখেন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, একটা ভাত আর একটা ভাতের গায়ে লাগেনি। এখন এর উপরে ভাতটা দিয়ে দিব। এভাবে ভাতটা দিয়ে দিলাম। এবার এর উপরে দিলাম সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, তারপর দিলাম লবণ পরিমাণ মতো। এবার দিলাম কালো গোলমরিচের গুঁড়া, তারপর দেব 1 চামচ পরিমাণ চিনি। এবার যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম, এই ডিমটা উপরে এভাবে ছড়িয়ে দিলাম। তারপর আবার ভাতটা দিয়ে দিব।
উপরে কিছুটা গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিলাম। তার উপর আমি যে ডিমটা ভাজি করে রেখেছি ডিমটা দিয়ে দিলাম। সম্পূর্ণ ডিমটাই উপরে ছড়িয়ে দিলাম।
করবেন ভাতটা আমি কিভাবে মেশাচ্ছি। কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে চামচ নিচে থেকে উপর পর্যন্ত এনে ভাতটাকে ছড়িয়ে মিশিয়ে দিচ্ছি। এই টেকনিকটা খুব ভালোভাবে ফলো করবেন, তাহলে ভাতগুলো ভেঙে যাবে না, সবগুলো ভাত আস্ত থাকবে। এবার কিছুক্ষণ এভাবে মিশিয়ে তারপর চুলায় দিয়ে লো হিটে 2 থেকে 3 মিনিট চুলার উপরে আমি এভাবে মিশিয়ে নিব। 2 থেকে 3 মিনিট জাল দেওয়ার কারণে চিনিটাও গলে মিশে যাবে ভাতের সঙ্গে, তখন ভাতের টেস্টটা আরও ভালো হবে। তৈরি হয়ে গেল আমার এগ ফ্রাইড রাইস। আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন এটা এতটা ঝরঝরে হয়েছে, একটার সঙ্গে একটা ভাত কিন্তু লাগেনি এবং খেতেও একেবারে রেস্টুরেন্টের স্বাদই পাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।